Tag
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
চিরকুট, শনাক্ত করার জন্য সংলগ্ন টিকিট, ফিতা বা রশির প্রান্তের ধাতুখণ্ড, অতি সাধারণ উদ্ধৃতি, বস্তাপচা উদ্ধৃতি, বাধাবুলি, ফেসো ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
লাগানো, বাঁধা, একত্রে গাঁথা, চিরকুট আটা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Tag, join, ticket, card, tie, catchword ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a price tag.